আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে নতুন একটা জ্যাকেট নিয়ে। এই জ্যাকেটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাডিডাস ব্র্যান্ডের ভিতরে। এই জ্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু জিপার সিস্টেম। এই জ্যাকেটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিপ দেওয়া আছে গলায়। আর এটার ফেব্রিকেশনটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সফটেবল ফেব্রিকের মধ্যে কিন্তু আমাদের এই জ্যাকেটগুলো তৈরি। এই প্রত্যেকটা জ্যাকেট কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালার ওয়াইজ টিস্যুর ভিতরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওয়ান বাই ওয়ান পলি করার মধ্যে কিন্তু আপনারা আমাদের এই জ্যাকেটগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু আমাদের এরকমভাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু সাইজ ট্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন এবং হ্যান্ড ট্যাগ পেয়ে যাচ্ছেন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে মেটালটাও পেয়ে যাচ্ছেন অরিজিনাল। আর এই জ্যাকেটগুলো কিন্তু বিশেষত্ব রয়েছে, এগুলোর ভিতরে কিন্তু আপনারা কিন্তু বন পকেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই জ্যাকেটগুলোর মধ্যে। এই জ্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন পকেটগুলো অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা। আর এখানে আপনারা আপনাদের একটা ফোন রাখতে পারেন। এই জ্যাকেটগুলোর মধ্যে কিন্তু আপনারা কিন্তু এরকমভাবে কিন্তু শোল্ডার ডিজাইন করা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম স্লিপ শোল্ডার থেকে শুরু করে একদম স্লিভ পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু এরকমভাবে পাইপিং করে পেয়ে যাবেন। এই জ্যাকেটগুলোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপ থাকবে। কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কলারের রিপ আছে এবং হাতেও কিন্তু রিপ আছে। এছাড়া কিন্তু ওয়েস্টও কিন্তু আপনারা কিন্তু রিপ পেয়ে যাবেন আমাদের এই জ্যাকেটগুলোতে। এগুলোতে কন্ট্রাস্ট রিপ করা আছে অনেক সুন্দরভাবে। আর এটা কিন্তু পকেটটা আমি দেখিয়ে দিচ্ছি, ফ্রন্টে যে পকেটটা থাকবে জ্যাকেটটার মধ্যে বন পকেট অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের সুইং কোয়ালিটিটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের সুইং কোয়ালিটিগুলো দেওয়া আছে। এই জ্যাকেটগুলোর প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আপনারা এগুলো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে এগুলো বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন এবং এগুলোর প্রাইস পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারেন কিংবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। মোতালেব মার্কেট এসে সহজে বলতে গেলে কাজী অফিসের নিচতলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন ফেব্রিক কর্নার বাইং হাউস। আর যেসব বাইরে আসতে পারবেন না তারাও চাইলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস। এছাড়া কোনো ভাইয়েরা যদি কোনো ক্লাব কিংবা কোনো প্রতিষ্ঠান যদি চান আপনারা আপনাদের নিজস্ব লোগোতে জ্যাকেট কিংবা ট্রাউজার বা হুডি, সুইপ শার্ট করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলো বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন, কীভাবে আপনারা কাস্টমাইজ অর্ডার করতে পারেন এগুলো ডিটেলস সহকারে দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে।